নানা রকম আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ সুরমা সিলেটের বার্ষিক বনভোজন। রবিবার নিউ ইয়র্কের আপ স্টেটের এফডিআর স্টেট পার্কে এই বার্ষিক বনভোজনে অংশগ্রহণ করেন বৃহত্তর সিলেট ছাড়াও বিভিন্ন জেলার মানুষেরা। এমন আয়োজনের ফলে নিজেদের মধ্যে সামাজিক মিথস্ক্রিয়া বেড়ে যাওয়ায় আগামী প্রজন্ম বাংলাদেশি সংস্কৃতি সম্পর্কে ধারণা পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
সারা বছর শহরে ব্যস্ততার মধ্যে কাটানোর পরে এমন প্রাকৃতিক নির্মল পরিবেশে আনন্দঘন সময় কাটাতে পেরে খুশি নারী, পুরুষ ও শিশু কিশোররা। এর মধ্য দিয়ে নিজেদের মধ্যেই সামাজিক আবহ তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে নতুন বন্ধু স্বজন। এমন পরিবেশে শিশু কিশোররা নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
Like I said, ভালো লাগতেছে, সবাই একসাথে কথা বলতেছে, everyone's having, um, communicating, having a good time.
I feel very great today, and it's an awesome experience. I get to say hello and hi to all my friends and family, and it's like very fun.
It feels nice, like it was fun, but the races took like long to begin.
এমন আনন্দঘন সময় পেয়ে শিশুদের পাশাপাশি বয়োজ্যেষ্ঠরাও বেশ খুশি।
আপনারা জানেন আমাদের সিলেট দক্ষিণ সুরমা ইউনাইটেড usa ইনকের বার্ষিক বনভোজন প্রতি বছরের ন্যায় এবারও আমরা করতে যাচ্ছি।
সর্ববৃহৎ আকারে আমরা বনভোজন করার জন্য চেষ্টা করব এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং আমাদের অতিথিবৃন্দ আসার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা যদি এভাবে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি বা বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন আঞ্চলিক এলাকার লোকজন যদি একসাথে আসে, আমাদের কমিউনিটি আরও স্ট্রং হবে নিউ ইয়র্কে।
আজকে আমাদের মেইন উদ্দেশ্যটাই হলো আমরা বছরে একদিন সিলেট দক্ষিণ সুরমাবাসী একসাথে হই, খাওয়া দাওয়া করি, খেলাধুলা করি, একে অন্যের সুখ দুঃখ আমরা ভাগাভাগি করি।
সিলেটের সর্বস্তরের নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং এই পিকনিকের মাধ্যমে আমরা প্রতি বছরই সবাই একে অন্যের একটা ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে আমরা আবদ্ধ হই।
বনভোজনের কমিটির প্রচার সম্পাদক হিসাবে আজকে যে একটা সুন্দর অত মানুষের সমাগম করতে পারছি।
যারা আজকে আমাদের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমেরিকায় বসবাসরত Bangladesh এর সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার নাগরিকদের মধ্যে মেলবন্ধন তৈরি করতে দু হাজার বিশ সাল থেকে সমিতির যাত্রা শুরু হয়। তারপর থেকে ক্রমান্বয়ে বেড়েছে এর কলবর, বেড়েছে সাধারণ মানুষকে সহায়তা করার পরিসরও।
অনেক ভালো লাগছে, এটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সবাই বিজি থাকে, ফ্রি টাইম সবার সাথে দেখা হয়, পরিচিত জনদের সাথে।
এত মানুষ যে আছে প্রবাসে, যে আপনজন আছে তা জানতাম না।
দক্ষিণ সুরমা আমার নিজের বাড়িও, বাট এখানে এসে অনেক ভালো লাগতেছে।
দেখে মনে হয় Bangladesh এ আসছি আবার।
আমরা সবাই দেশ থেকে পরিচিত, এখানে পরিচিত, আর পরিবেশটাই এই মতো যে আমরা সব এক ফ্যামিলির মানুষ।
অনেক দিন পর একত্রিত হয়েছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের।
বনভোজনে অনেক মানুষ অংশগ্রহণ করায় আগামী দিনে আরও বড় পরিসরে আয়োজনের কথা তুলে ধরেন তারা। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।